চিকেন স্ট্যু বানানোর জন্য মেন উপকরণ হলো চিকেন, আলু, বিনস, গাজর, পেঁয়াজ, রসুন আর একটা ছোট টমেটো আর কিছু কাঁচা লঙ্কা কুচি করা। এবার আমি আস্তে আস্তে যে উপকরণগুলো আমি রেডি করেছি সেগুলো দিয়ে দেবো। ফার্স্টে একটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজের পরে আমি রসুনটা দেব। একটু ভাজা ভাজা হতে থাক ততক্ষণ। তারপরে আমি আলুটা আর গাজরটা দিয়ে দিলাম। সব থেকে মনে রাখতে হবে আমরা বিনসটা পরে দেবো, কারণ বিনসটা পরে দেওয়ার কারণ হলো এইগুলোতে একটু সেদ্ধ হতে টাইম লাগে, কিন্তু বিনসটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তার জন্য আমরা বিনসটা পরেই দেবো। তারপর আমরা এইভাবে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। কটা লঙ্কা কুচি দেবো। আর একটা টমেটো দেবো, কারণ টমেটো দিলে একটু টক টক ভাবটা আসবে চিকেন স্টুটার মধ্যে, তার জন্য আমরা একটা টমেটো দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দেবো। এটা ভালো করে মিক্স করে নেবো। যখন এই মাংসটা থেকে জলটা ছাড়বে তখন আমরা জল দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ এই যে চিকেন থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি এতে জল অ্যাড করে দেবো। একটু বেশি পরিমাণেরই জল দিতে হবে, কারণ আলুটা আর গাজরটা সেদ্ধ হতে হবে, মাংসটা একটু সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। আমি 2 বাটি জল দিলাম। এটা ততক্ষণ সেদ্ধ হতে থাকুক, আর আমি আর একটু লবণ দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি হলো যে বিনসগুলো আগে দিয়েছিলাম না, এখন দিয়ে দিয়েছি বিনসগুলো। এগুলো একসাথে এবার সেদ্ধ হতে থাকুক, কারণ বিনসটা একটু বেশি ওভারকুক হয়ে গেলে নেতিয়ে যায়, তার জন্য আমি হলো বিনসটাকে একটু সবার লাস্টেই দিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি যে এই দেখো আলুটা দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়েছে।